আশা। আরো জোরে, আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মা বোনেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ওয়া আকিমুস সালাতা, তোমরা সকলে নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাতা, এবং তোমরা যাকাত প্রদান করো। কন্যা সুবহানাল্লাহ। নামাজিরা আল্লাহ কইছে নামাজ পড়ার পরে কি করো? যাকাত দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া কি ফরজ? যাকাত দেওয়া ফরজ। এখন নামাজ জিলা পড়ছে না, ইলার তো কইছে না যাকাত দেও। আমাদের দেশে যারা নামাজ পড়ে, মসজিদে যায়, তারাই তো মসজিদের মধ্যে জুম্মার দিন দশটা টাকা, পাঁচটা টাকা, বিশটা টাকা দেখি দে না। এটা কিন্তু যাকাত না, এটা এমনি দান। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে প্রধান অতিথি সাহেব যদি বসা থাকে আর যদি পাঁচ সাতজন লোকের নেতা বসা থাকে, তাহলে কি করে নমাজের মাঝে গেলে জুম্মার নামাজ আপনারা মসজিদে বসলে দশ টাকা দিব, উনি শর্মাইব, কইব আমি দেওয়া লাগবো পাঁচশো টাকার নোটটা। ঠিক ঠিক না? হ্যাঁ, ব্যক্তি অনুযায়ী দান করতে হয়। দুইশো টাকা কেজিও খাজুর আছে, খাজুর আছে না? খেজুর কত? দুইশো, একেবারে যেটা কম। আর একটা আছে বারোশো, আছে না না?
হ্যাঁ,
বড় লোক যারা, ধনী যারা, তারা ইফতার করে বারোশো টাকারটা দিয়া। আর আমরা যারা আছি সাধারণত গরিব, আমরা করি কোনটা দিয়া?
ইলালো ইলালো আমি ভিডিও করতেছি,
দুইশো টাকারটা দিয়া। ঠিক ঠিক না?
দিয়ে গেছে।
তো আমরা যখন জাকাত দিব, আমরা যখন কি করব, মাহে রমজানে ফিতরা দিব, তখন আমরা কি করি? আমরা হিসাব করি কোনটা কম দামি যেটা, এই খেজুরটা যেমন কম দামি হিসাব করে আমরা আনি, কারণ আমাদের সামর্থ্য কম। এমনই ভাবে যারা নাকি আপনার বড় লোক, যারা শিল্পপতি, কোটিপতি, তারা কি ফেতরা আপনার আমার মতন ষাট টাকা সত্তর টাকা দেয় না? হ্যাঁ, আপনাদের খবর নাই। আপনি মনে করেন যে সত্তর টাকা মাথা হিসেব হচ্ছে, আমার ঘরে সাতজন মানুষ অনেক তো হয়ে গেছে। না, আরেকজনে গিয়া দেখুন গিয়া এক কেজি সাড়ে সাড়ে এক কেজি এবং সাড়ে সাত তুলা আপনার খেজুরের মূল্য বারোশো টাকা কেজি হইলে কত হইব গো? প্রায় দুই হাজার কাছে যেত না? এক একজনের মাথায় হইয়া টাকা দুই হাজার। বড় লোক যারা যেই বাড়িতে বসছেন, এমপি সাহেবের বাড়িতে, ডক্টর সাহেবের বাড়িতে, উনি যখন ফেতরা দিতেন তখন সত্তর টাকা মাথা পিছিয়ে দিতেন না, উনার ছেলে মেয়েদের হিসাবটা করে কিভাবে দিতেন? এই যে আপনার এক নম্বর খেজুরটা দিতে দাম, এক নম্বর জিনিসটা দিটা এটা দাম। অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন যে যেমন উপযুক্ত উপযুক্ত অনুযায়ী দান করো। জোরে কন্যা এই জন্য এখানে একশো মানুষ হইলে একশো মানুষকে প্রধান অতিথি দিবেন না একজন রে?
আমি একটা আরবি আসলে একটা মাসি বাজে
একজনকে। একশো মানুষ হইলে একশো মানুষই ইমামতি করবো না একজনে? এই সিস্টেমটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের। জোরে কন্যা সুবহান। আপনারা মনে করবেন কি যে আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে সম্মান দিয়েছে, আমার হিংসার কোনো কারণ নাই। কন্যা সুবহান। এই জন্য আমার ভাইয়েরা, মা বোনেরা আমার, আজকে যাদের এই মাহফিলের মধ্যে উপস্থিত প্রত্যেকের উদ্দেশ্য করে আমি বলি, আল্লাহ পাক বলেছেন ওয়া আকিমুস সালাতা, তোমরা কি করো? নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত আদায় করো, ওয়া আতিউর রাসূলা, এবং রাসূলকে তোমরা ভালোবাসো।
সামনে জায়গা, সামনে জায়গা, সেমা সামনে জায়গা।
কন্যা সুবহানাল্লাহ। ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমরা যখন নামাজ পড়বা, তোমরা যখন যাকাত দিবা আর রাসূলকে ভালোবাসবা, আমি আল্লাহর রহমত তোমার উপরে চব্বিশ ঘন্টা নাজিল হইতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, কে গরিব আছেন, কে ধনী আছেন, কে সুন্দর, কে কালো, এগুলি আল্লাহ দেখে না, আল্লাহ দেখে আপনার আমল। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি সম্পদশালী হওয়ার পরেও আপনি যদি চিন্তা করেন যে আমি মাথা পিছে সত্তর টাকা দিব, এটা হক আদায় হবে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যে যে উপযুক্ত আছি উপযুক্ত মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। এই জন্য আমার ভাইয়েরা, মা বোনের আমার, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি।
আমিন।
এই বাড়িতে আমি মাসে মাসে আসতাম, যখন নাকি ডক্টর আব্দুল লতিফ ভুইয়া সাহেবের বোন ছিল, আমি এক দুই মাস পার হয়ে গেলেই উনি খবর দিতেন আমি আসার জন্য, এইভাবে আসতাম। উনি আজকে দুনিয়াতে নাই, আমি আপনাদের এখানে ছয় মাসেও বোধ একদিন আসি কিনা, শুধু মাহফিল হইলেই আসি। যাই হোক, ইনশাল্লাহ আমার একজন ছেলে ছিল উনিশ বছরের, আমার ছেলেটাকে নিয়ে আসছি, এই বাড়িতে বহুত রয়েছি। আমার ছেলেটাও আজকে কবরে শিব্বির ভুইয়া জালালি পানিতে ডুব দিয়ে মারা গেছে। আমি আপনাদের সকলের কাছে ছেলের জন্য দোয়া চাই। এবং আমার ভাইয়েরা, মা বোনেরা আমার, অনেক আলেম ওলামা আছে আপনাদের সামনে, প্রধান অতিথি সাহেব আছেন, প্রধান অতিথি সাহেব আপনাদের সামনে দুই চার কথা বলবেন। বিশেষ অতিথি সাহেব আছেন এখানে আমার খালু, ওনারা দুই চারটি কথা বলবে আপনাদের সামনে। এরপরে ইনশাল্লাহ ঢাকার থেকে আগত হযরত মাওলানা শাহজালাল যুক্তি শাহী সাহেব, যিনির বাড়িতে বহু বছর আমি মাহফিল করেছি। উনি একজন বাংলাদেশের রেডিও টেলিভিশনের ভাষ্যকার এবং পীরে কামেল, ওনারা পীরে কামেল, ওনারা ওলি ভক্ত মানুষ এবং আল্লাহওয়ালা মানুষ। ওনার আলোচনা শুনলেই বুঝতে পারবেন উনি একজন সুন্দর মনের মানুষ। ইনশাআল্লাহ আমার ভাইরা, আপনাদের সামনে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। এর পূর্বে আমি বলবো ইনশাআল্লাহ এখন বক্তা আসার আগে আমার প্রধান অতিথি সাহেব এখানে আছেন, উনি অন্ততপক্ষে স্বাগত বক্তৃতা আপনাদের সামনে উনি দিবেন। যেহেতু এটা এমপি সাহেবের বাড়ি, কন্যা আলহামদুলিল্লাহ। আমরা মনে করব যেন প্রধান মেহমান এবং প্রধান অতিথি যেমন এমপি সাহেব এর আলোচনাটা যেন উনার মুখ দিয়ে বাইরে যাবে, কন্যা আলহামদুলিল্লাহ। উনি না করো, এরপর আমরা চাই উনার জবান থেকে, উনি তো ইউনিয়নের একটা মাথা, এই ভৈরব থানার একটা মাথা, কিশোরগঞ্জ জেলার একজন কি বিএনপির বড় সদস্য, উনার জন উনার জবান থেকে দুই চারটি কথা শুনবো। এরপরে আমার খালু আপনাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তি মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুল মতিন সরকার সাহেব সাহেব সাবেক সহসভাপতি ভৈরব উপজেলা বিএনপি, অনেক উপরের দরওয়াজার, আল্লাহ পাক রব্বুল আলামিন উনাদের হায়াতে বরকত দান করুক, জোরে বলেন আমিন। এই থানাটাকে আপনাদের হাতে নেতৃত্ব দিয়ে যেমন ভাবে এমপি হিসেবে পরিচালনা করেছেন, এই ভৈরব থানায় শত শত গ্রাম আছে, কিন্তু আল্লাহ পাক কবুল করেছেন এই জামালপুর দেনহাটি আপনাদেরকে রত্ন দিয়েছেন, সংসদ সদস্য দিয়েছেন। আল্লাহ পাক যেন আবারও আমরা দোয়া করব। এখন ভৈরব কুলিয়ারচরের মধ্যে কৃতি সন্তান যারা আছেন তারা অনেক চেষ্টা করতেছেন, আমরা আবারও দোয়া করব আল্লাহ এই গ্রামের মধ্যে এমন সুপুরুষ তুমি ডক্টর সাহেবের মতো ব্যবস্থা করে দাও যেন সংসদ সদস্য হইতে পারে, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমি আপনাদের সকলের হায়াতে দীর্ঘ এবং আপনাদের বরকত কামনা করি আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বিশেষ করে এই মাহফিলটার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আমার বড় মামা জনাব মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব, উনার ঢাকা থেকে আসা যাওয়া বড় পরিশ্রম কষ্ট করে, এরপরেও উনি সকল ভাই বোনদেরকে নিয়ে, গ্রামবাসী নিয়ে কাকে কোথায় রাখবে এই ব্রেনটা খাটাইয়া উনি সকলকে সম্মান দিয়ে এই মাহফিলটা করেন। আল্লাহ যেন ওনার ব্রেনটাকে, ওনার শরীরটাকে সবসময় সুস্থ রাখে, জোরে বলেন আমিন। কারণ উনাদের দ্বারা, এমপি সাহেবের ছেলেদের দ্বারা এবং বাচ্চারার দ্বারা এদেশের কেউ কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হবে না, ক্ষতির মানুষ না। ইনশাআল্লাহ আপনারা ওনাদের উপরে ভরসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভরসার মধ্যে বরকত দিবেন। আমার ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক যেন আমাদেরকে বরকত রহমতের মাসে, রজব মাস, শাবান মাস, রমজান মাস পর্যন্ত পৌঁছায়া মাহে রমজানের রোজাগুলো সঠিকভাবে রেখে প্রত্যেকটা তারাবির নামাজ সঠিকভাবে আদায় করে, ও আমার মা বোনেরা, আপনারা তো রোজার পাগল, একজন মহিলাও কি করবে না, রোজা ছাড়বে না, রোজা ছেড়ে দেই কিছু কিছু কি যুবক ছেলেরা, মুরব্বী বাবারা তওবা করেন, তওবা করেন, আর জীবনে রোজা ছাড়বো না, আর জীবনে তারাবি বন্ধ করবো না। আল্লাহ আমরা তওবা করে নিয়ত করলাম, সামনে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা তারাবি, প্রত্যেকটা ওয়াক্তের নামাজ, প্রত্যেকটা রোজা আদায় করবো।
Leave the feet, leave the feet.
জোরে বলেন আমিন। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।